হ্যালো এভরিওয়ান, জীবনে কিছুটা ব্যস্ততা না বলতে গেলে কিছুটা নেই, অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছি, যার কারণে রোজ রোজ রেসিপির ভিডিও আপলোড করতে পারছি না। তাও চেষ্টা করছি যতটা সম্ভব দেওয়া যায়। রান্নাবান্না সব কিছুই হচ্ছে, কিন্তু ঠিকঠাকভাবে ভিডিও ক্যাপচার করার সময়টুকু আমার কাছে নেই, যার কারণে সেই সময়টুকু আমি পাচ্ছি না। তাও চেষ্টা করছি যতটুকু সম্ভব। চলুন রেসিপি এর কথায় আসি। তো আজকে রেসিপি ভাবেছিলাম যে রান্না তরকারি করব বরবটি, কিন্তু তার ভালো রোজ তো বরবটির তরকারি তো প্রায় খাওয়া হয়, এবার আজকে একটু ভাজি করে দেখলে কেমন হয়। এমনি বরবটি চিংড়ি মাছের তরকারি করলে খুবই দারুণ হয়, তাহলে একটু ভাজিতে করে দেখি। এতে আমি আলু দিইনি, তবে আপনারা চাইলে আলু দিতে পারেন। আমি এখানে আলু দিইনি, ভাবলাম শুধু চিংড়ি মাছ আর বরবটি দিয়েই করি। তো প্রথমে প্যান গরম হতে তার মধ্যে তেল দিয়েছি, তেল দেওয়ার পর বরবটি দিয়েছি, বরবটি তারপর নুন দিয়েছি, নুন দিয়ে বরবটিটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তার মধ্যে চিংড়ি মাছ দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা একটু শর্টের মতো হয়ে যাওয়ার পর তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মশলা গুঁড়ো দিয়ে ভালো মতো করে ঢাকনা বন্ধ করে অল্প আঁচে আঁচে বারে বারে আরে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার বলতে গেলে ঢাকনা বন্ধ করে করে অল্প আঁচে ভেজে নিলে সময়টাও কম লাগে আর তাড়াতাড়ি সব কিছু ভাজাটাও ভালোভাবে হয়ে যায়। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। রোজ রোজ একঘেয়েমি রান্না থেকে একটু ভাজি করে খেলেও দেখবেন গরম গরম ভাতের সাথে খুবই ভালো।